১৯৯৭ সাল, টঙ্গী চম্পাকলি সিনেমা হল। এই নামটা আজও মনে পড়লেই বুকের ভেতর অদ্ভুত একটা ঢেউ ওঠে। তখন সিনেমা দেখতে যাওয়া মানে শুধু বিনোদন ছিল না, এটা ছিল একটা পূর্ণাঙ্গ উৎসব, একটা অনুভূতি। চারিদিকে শত্রু শুরু হতেই যেন
আমি আপনার মৃত্যুর প্রতিশোধ নেব।
পুরো হল কেঁপে উঠেছিল। পর্দায় রুবেল মানেই তখন আগুন, একটার পর একটা শত্রু আর রুবেলের কুংফু, ফাটাফাটি অ্যাকশন। ঘুষি পড়লেই মনে হতো শব্দটা শুধু পর্দায় নয়, দর্শকের বুকের ভেতরেও আঘাত করছে। ফাইট সিন শুরু হলেই শীষ, হাততালি, চিৎকারে পুরো হল যেন সিনেমার অংশ হয়ে যেত। সেই সময় রুবেলের সঙ্গে নায়িকাকে এই প্রশ্নটা কারো মাথায় আসতো না, কারণ পর্দায় রুবেল থাকলেই ছবি জমে উঠত। একাই পুরো সিনেমা টেনে নিয়ে যাওয়ার মতো ক্ষমতা ছিল তার। হলভর্তি দর্শক জানত, রুবেল থাকলে হতাশ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আজকের দিনে বসে এসব কথা শুনলে হয়তো কারো কাছে বাড়াবাড়ি মনে হতে পারে, কিন্তু যারা ৯০ দশকের দর্শক তারা ভালো করেই জানে তখনকার সময় রুবেল মানেই হিট। সময় বদলেছে, সিনেমা দেখার জায়গা বদলেছে, কিন্তু ১৯৯৭ সালের সেই চম্পাকলি সিনেমা হল, চারিদিকে শত্রু আর রুবেলের কুংফু একজন সত্যিকারের সিনেমা পাগল দর্শকের বুক থেকে কখনোই মুছে যাওয়ার নয়।